আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই ব্রাদার, অবস্থাটা কি? পুরুষ কতটা যত্নশীল তার নারীর জন্য, ঠিক আছে। এই যে ছবিটা, এই ছবিটা কিন্তু ভাইরাল হয়েছে। ইনি নিজে লওয়ার আগে তার লাইফ পার্টনারের জন্য, তার ভালোবাসার মানুষের জন্য সে আগে নিয়ে লইছে, ঠিক আছে। হ্যাঁ, এটা হলো পুরুষের ভালোবাসা, যে এটা হলো তার প্রমাণ। পুরুষ তার শখের নারীকে কত ভালোবাসে, দেখছেন নি? হ্যাঁ, ফ্রিতে পাইছে, কিন্তু নিজেরটা বাদ দিয়ে আগে তার শখের মানুষেরটা নিয়ে লইছে। এখন এই শখের মানুষ যদি মনে করেন যে শুনে যে সেইভাবে তার জন্য জুতা আনছে, কিনে আনে নাই, তাহলে আমার মনে হয় যে ওই জুতা তার কপালেও উঠতে পারে বা পিঠে উঠতে পারে, যেটা বোঝা গেছে। বাঙালি হলো হুজুগে বাঙালি, সুযোগ পাইছে মাগার শোরুম মুরুম বাইঙ্গা মনে করেন যে লইয়া লইছে। এই যে এই জিনিসটা যে তারা ভাঙছে শোরুমটা, ভালো কথা, এখন যে তারা এই প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করবে, হ্যাঁ, এটা ছাড়া আমরা কি বুঝাই বুঝি বা আমাদেরকে কি বুঝানো হয়েছে এবং আমাদেরকে কতটা বলদ বানানো হয়েছে এটা বুঝুন আমাদের, ঠিক আছে। কি পরিমাণ বলদ আমাদেরকে বানানো হয়েছে যে এটা বাইঙ্গে আপনারা যে নিয়ে গেলেন, এটা নিয়ে তো ব্যবহার করবেন, এটা তো ফালাই দিবেন না, ঠিক আছে। তাহলে পাবলিককে এটা দ্বারা কি বুঝাইলেন আপনারা, কি প্রতিবাদ করলেন আর পাবলিককে কি বুঝাইলেন বলেন, কমেন্টে জানান। এটা আমি জানতে চাই, এটা আমি বুঝি নাই ভাই, যে এটা বুঝি নাই, ঠিক আছে। আপনারা আন্দোলন করছেন ভালো কথা, ভাঙচুর করছেন সেটাও মানলাম, হ্যাঁ ঠিক আছে। এই জিনিসটা যে আপনারা ব্যবহার করবেন, এই যে লইলেন পকেটে লইছেন, আপনার বোর লোককে লইছেন, প্রেমিকার লোককে লইছেন, আপনি নিজে লইছেন, আপনার বাচ্চা কাচ্চার লোককে লইছেন, এরা তো ব্যবহার করার জন্য লইছেন, ফালাই দেওয়ার জন্য লইছেন। কিন্তু এইটা ফালাই ব্যবহার করবেন, এটা কোন হিসেবে ব্যবহার করবেন, হ্যাঁ মানে কিসের জন্য ব্যবহার করবেন, আপনার জন্য কি এটা মনে করেন হালাল বা জায়েজ, ঠিক আছে? এটা আমি জানতে চাই ভাই। এটা মানে এটা তারা কি বুঝাইলেন আমি তো বুঝলাম না ভাই। বয়কট যে করলেন এটা তারা কি বুঝাইলেন আমি বলতে চাই। আর বাঙালি, ঠিক আছে, কালকে আন্দোলন গেছে, মনে করেন যে বাংলাদেশি পতাকার দাম দেড়শো টাকা আর ফিলিস্তিনের পতাকার দাম পাঁচশো টাকা। বাঙালি, জি, বাঙালি লাভ ছাড়া কোনো জায়গায় কিছু বুঝে না, লাভ ছাড়া কিচ্ছু বুঝে না। দেশের এমন একটা পরিস্থিতি হইতেছে, এরা পাঁচশো টাকা করে পতাকা বিক্রি করে। কি পরিমাণে মাদারি মনে করেন, কি পরিমাণে মাঙ্গের নাতি বলেন। মানে এরা ব্যবসা ছাড়া কিছু না, সব জায়গায় ব্যবসা, সব জায়গায় ব্যবসা। এই জন্য বাঙালির হোগায় মানুষে ঘুরে দেয়। বাঙালি বিদেশ গেলে কোনো জায়গায় দাম পায় না, কেউ গোনাই ধরে না। এই কারণে আন্দোলন চলতেছে, তোরা পতাকার দাম তোকে যেটা খরচ অল্প কিছু ব্যবসা কর, দেড়শো টাকা যে পতাকা বেচে বাংলাদেশে, সেটা তো তার লাভ হয়, লাভ হয় না? ওরাও যদি দেড়শো টাকা বেচে শেষ, পাঁচশো টাকা একটা পতাকার দাম বিক্রি করতেছে, বুঝলে? বাঙালি এরা আবার দেশ উন্নত করবে। এখন দেশ এখন ডিজিটাল, আমাদের দেশ ডিজিটাল, যে আমরা ডিজিটাল যুগে আছি, ঠিক আছে। এই হলো আমাদের অবস্থা, বুঝছেন? সুযোগে বাঙালি যদি শোনে, ঠিক আছে, আমার মনে হয় ভাই এটা বলা উচিত না কিনা আমি জানি না, যদি বাঙালি মনে করেন যে ফিলিস্তিন যাইতো, আমার মনে হয় ইট রড এগুলো টোকাই আনতো, যে লইয়ে যাই দেশে কামে লাগবে না।
এরপরে নষ্ট হয়ে লইয়া যায়। ভাই মাইন্ড করেন না ভাই, কথাটা মাইন্ড করেন, এটা বাস্তব। বাঙালি তো ফিলিস্তিন যাইতো বা আশেপাশে থাকতো, হ্যাঁ, তাহলে আমার মনে হয় ইট আর রড এগুলো নিয়েই তো, এগুলো নষ্ট করার দরকার নেই, এগুলো নিলে কামে লাগবে। মানে কালকের আবহাওয়া কালকের এরকম হয়েছে আরো, ঠিক আছে, ছাত্র আন্দোলন করছে তখনও হয়েছে, ঠিক আছে, এরকম হয়েছে, হ্যাঁ। তাহলে তারা ফিলিস্তিন গেলে তারা মনে করেন যে ইট ইট না পারুক রডগুলো নিয়ে যাবে, ওগুলো ফালাইতে হইবে না, এইগুলো বাঙালি, ঠিক আছে। হ্যাঁ, আর বাঙালি তো ফিলিস্তিন যায়, আমার মনে হয় যে জানাজার কাপড়ের দামও বাড়াই দেবে, জানাজার কাপড়ের দাম বেশি। ভাই মাইন্ড করে না, কথাগুলো বলতে বাধ্য হইতেছি, কিছু করার নাই। এই হলো বাঙালি। আমি বাঙালি হিসেবে নিজেকে একটা স্বাধীন দেশ, হ্যাঁ, ভালোবাসি বাংলাদেশে, কিন্তু বাঙালি ভাই দিন দিন এত পরিমাণ খারাপ, এত পরিমাণ নষ্ট হয়ে যেতে, এই জন্য বাঙালির কোনো জায়গায় দাম নাই। সব জায়গায় সুযোগ খুঁজবে, সব জায়গায় ব্যবসা খুঁজবে, সব জায়গায় নিজের স্বার্থ ছাড়া এরা কিচ্ছু বোঝে না ভাই। আমিও বাঙালি, বলবেন ভাই আপনি কেন এই কথা বলেন, বলা বলাইতেছে ভাই। এই যে আপনারা জুতা বাটা জুতার ভাঙচুর করলেন, সেটা নিয়ে মানুষ কেন করলেন? তারপরে এই যে আপনার জুতাগুলো নিয়ে যাইতেছেন, কেন নিয়ে যাইতেছেন? তাহলে আপনারা কি আন্দোলন করলেন, কি মিছিল করলেন? এই যে পতাকার দাম দেড়শো টাকা বাংলাদেশ ফিলিস্তিনের পাঁচশো টাকা কেন করলেন? এটা তারা কি বুঝাইলেন? আপনার স্বার্থ ছাড়া কিছু বুঝেন না। জাতিকে বুঝাইলেন যে আমরা স্বার্থ ছাড়া কিছু বুঝি না, ঠিক আছে। এইটা হলো বাঙালি ভাই। ভাই আমি বাঙালি হিসেবে মনে করেন মাঝে মাঝে নিজেকে আসলে কি আমি বাঙালি, এটাই কি বাংলাদেশ? এইরকম করলে জীবনও দেশ আগাইবে না, জীবনও না ভাই, জীবনেও দেশ আগাইবে না, উন্নত হবে না, জীবনেও না, হান্ড্রেড পার্সেন্ট এটা আমি বলতে পারি। অন্যান্য দেশে আমরা সৌদিতে আছি, রোজার মাসে ভাই ফিফটি পার্সেন্ট সব জিনিসের দাম কম, কিন্তু বাংলাদেশে ফিফটি পার্সেন্ট না, একশো পার্সেন্ট জায়গায় দুশো পার্সেন্ট করে দেওয়া জিনিসের দাম। জীবনও এই দেশ উন্নত হবে না, জীবনও না, যতদিন না মানুষ ভালো না হয়, এইগুলো ভালো না হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন, এইসব থেকে দূরে থাকার চেষ্টা করেন ভাই। সব জায়গায় ব্যবসা খুঁজছেন না ভাই, ব্যবসা খুঁজছেন না, শুধু ব্যবসার স্বার্থের জন্য আমাদের এই অবস্থা, আমাদের কেউ দাম দেয় না ভাই।